এই পুজোতে আসতে চলেছে শিবপ্রসাদ ও নন্দিতা রায়ের নতুন ছবি রক্তবীজ টু। তারই ঝলক দেখে নেব জগৎপুর গণোৎসবের।
মন ভরিয়ে দেয়, সব ধরনের জিনিস আছে, অ্যাকশন আছে, ডান্স আছে, থ্রিল আছে, মজা আছে, ফ্যামিলি আছে, সব কিছু আছে।
পুজোয় রঘু ডাকাত আসছে, তো কত বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে
সব সিনেমা, বাংলা সিনেমার জয় হোক।
তো নয়, আপনারা যে ভালোবাসা দিয়েছিলেন রক্তবীজকে, সেটা আমাদের তখনই আমাদের বুক ভরে গেছিল। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও বুঝতে পারছিলাম যে এই যে গল্পটা, এই গল্পটা আপনাদের এতটা ভালো লেগেছে, যদি এই গল্পটা আরেকটু এগিয়ে যায়, কারণ রক্তবীজ সিনেমার শেষে আমি ওকে ছোট ভাই বলে ডাকি, অঙ্কুশ, শেষ বেলায় এসে যখন এসে দাঁড়ায় তখন সকলের মনেই একটা প্রশ্ন জাগে যে গল্পটা কি এখানেই শেষ হলো নাকি এর পরে আরো কিছু হতে চলেছে। তো তখন থেকেই বিশেষ করে দিদি মানে নন্দিতা রায়, শিবুদা, শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং গোটা উইন্ডোজ টিম, তাদের অনেকেই আজকে পিছনে আছে, ওরা হচ্ছে উইন্ডোজ টিমের সব বিশাল বিশাল সেনাপতি, সারাক্ষণ প্রচন্ড পরিশ্রম করে। তো ওরা এবং আমরা যারা রক্তবীজ টিমে ছিলাম, আমাদের সকলেরই মনে হয়েছিল গল্প যদি আরো এগিয়ে যায় আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল। কারণ আপনারা একবার যখন ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন, পরের বার গল্পটা আরো জমজমাট করতে হবে যাতে আপনাদের মনে হয় হ্যাঁ ওই গল্পের শেষে আবারও যদি গল্পটা এগিয়ে যায় তাহলে এই জায়গায় এসে দাঁড়ায়। তো তখন আমরা যখন রক্তবীজ টু শুটিং করেছি, আমরা সবসময় সেটাই মাথায় রাখার চেষ্টা করেছি যাতে আপনাদের কখনো এরকম মনে না হয় কি বাবা এত ভালো একটা সিনেমা দেখলাম তারপরে এটা কি হয়ে গেল, সেটা হবে না। সেই কথা আমি গোটা রক্তবীজ টু টিমের তরফ থেকে আপনাদের কথা দিতে পারি। এবারে রক্তবীজ টু আরো জমজমাট, আরো বড়, আরো বেশি অ্যাকশন প্যাক এবং আরো বাঘা বাঘা সব নাম তারা আমাদের এই ছবির সঙ্গে যুক্ত হয়েছে। হ্যাঁ, ভিক্টরদা তো আছেন, অনুসুয়াদিও আছেন, আগের বার আমি মিমি ছিলাম, অঙ্কুশ খুব কম সময়ের জন্য ছিল। এবার তো আমরা খুঁজেই চলেছি মনির আলম কোথায়, মনির আলম কোথায়, কি কি করবে আপনারা তো বড় পর্দায় দেখতেই পাবেন। এবারে আরো আহ, কিছু নাম আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, সীমা বিশ্বাস আছেন, কৌশানী আছে, এবং এই সতী সম্প্রতি অর্ডার ছাড়া বর্ডার ক্রস করে গেছেন আরেকজন, নুসরাত আছে। আমার কাছে খবর আছে সে বোধহয়,
হ্যাঁ, শুনছি বারবার, আস বোধহয় ঢুকে গেছে বা ঢোকবার মুখে রয়েছে, একদম বর্ডারটা ক্রস করে।
হ্যাঁ মানে আসছে, বর্ডার ক্রস করছে। তো আমরা সবাই মিলে, এবং অনেক মানুষ আছেন যাদেরকে হয়তো আপনারা পর্দায় দেখতে পান না, কিন্তু তারা আমাদের সিনেমার কাছে খুব গুরুত্বপূর্ণ। ধরুন যিনি ক্যামেরা করছেন, যিনি মিউজিক করছেন, যিনি গান গাইছেন।
রক্তবীজ ওয়ান এই সব ছবিতে গাওয়ার সুযোগ হয়েছে এবং প্রত্যেকটা গানই মানুষের, আপনাদের সকলের খুব ভালো লেগেছে। সেই অর্থে বলতে গেলে এবং আক্ষরিক অর্থে উইন্ডোজ সত্যি সত্যি আমার সেকেন্ড হোম। শিবুদা, নন্দিতাদি, জিনিয়াদি, উইন্ডোজের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের অনেক ভালোবাসা, কারণ তোমরা প্রত্যেকটা গানকে অত্যন্ত ভালোবাসা দিয়েছো এবং আমার বিশ্বাস রক্তবীজ টু এর এই সিনেমা এবং এর প্রত্যেকটা গানকে তোমরা ভালোবাসবে। ভালোবাসবে তো নাকি? এইটাই।
কাজ উইন্ডোজ আমারও ঘর বাড়ি, শিবু দিদি সবাই আমাদের আমার বাড়িরই একজন লোক মনে হয়, কিন্তু সেইটার তো কোনো ব্যাপার নেই। কিন্তু উইন্ডোজের সাথে কাজ করার এখন যেটা চাপ হয়ে গেছে সেটা হচ্ছে যে পর পর ভ্রমর কইও গিয়া, ইচ্ছে হ্যালো ম্যাম আমি ছেড়েই দিলাম এগুলো আগের ভ্রমর কইও গিয়া, তারপর রঙ্গবতী, গোবিন্দ দাস মান্না, এবার বাবুর মা। মানে চাপটা বুঝতে পারছি, যখনই শিবুর ফোন আসে তখনই মনে হয় এই গান যেন আপনাদের সবার ভালো লাগতে হয়, এই গান হিট হতেই হবে আর কি। হিট হওয়া আমার কাছে জীবনে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ হিট মানে আপনারা ভালোবেসেছেন সেই গান, আমার কাছে একটাই মানে হিটের। তাই এই যে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আর উইন্ডোজের সাথে কাজ করা ভীষণ চ্যালেঞ্জিং, প্রত্যেকটা গানই একটা ভীষণ নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আসে সে, সেই জন্য সবসময় গান ভালো হয়। কারণ আরেকটাও ঘটনা, এখানে শিবু আর দিদি তারা খুব ভালো গান বোঝেন, এই জন্য প্রত্যেকবার সমস্ত গান, যত সিনেমা বের হয়ে দেখবেন উইন্ডোজের গান সব থেকে আগে দৌড়াচ্ছে, তার কারণ এইটাই।
আচ্ছা, আমার একটা তো সুরজিৎ দার কাছে ছোট্ট অনুরোধ রয়েছে, গোবিন্দ দাঁত মাজে না একটু হবে না সুরজিৎ দা প্লিজ?
কি সেটা?
হ্যাঁ।
দুটো গান একটু ছোট্ট ছোট্ট করে শোনাচ্ছি। প্রথমটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া। From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line chord line, ওগো মেশো আর মাসি, সকলে জানে রে কেউ কিছুই বলে না। কি বলে না? ওয়ান টু থ্রি, কেন গোবিন্দ দাঁত মাজে না, কেন গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না।